দেখেন, গতকালকে একটা ভিডিও ছাড়ছিলাম যে আজকেও স্নো পড়বে, অনেক বেশি হবে। দেখেন কত স্নো হয়েছে। এখন আমাদের গাড়ির অবস্থা দেখেন, রাস্তাঘাট কিছু চিনতে পারতেছি না কোন দিকে হাঁটবো, সব কিছু ব্লক হয়ে গেছে স্নো। আপনারা দেখেন সব কিছু সাদা, এই যে হাঁটুইমা পর্যন্ত হয়ে গেছে। এখন আমাদের হাঁটার জন্য জায়গা বাইর করতে হবে, গাড়ির রোড বাইর করতে হবে। তো কিভাবে করি আমরা এটা দেখেন, এই যে এইভাবে, এইটা দিয়ে, এইটা দিয়ে, এইভাবে, এই যে দেখেন অনেক শক্তি লাগে, বুঝছেন? এই যে ওদিকে আমরা হাঁটিয়ে যাই, তো এখন রাস্তা বাইর করতেছি। দেখেন কত ডিপ, দুই সাইডে কত অনেক উঠাইছি, অনেক জাম হয়ে গেছে, দেখেন টিলার মতো হয়ে গেছে। তো এই দেখেন আবার করতেছি, বারবার করতেছি একই জায়গা, বারবার একই জায়গা করতেছি, এরপরও শেষ হচ্ছে না। আমার পায়ের নিচে অনেক হেভি পর্যন্ত আছে। এই যে দেখেন, দেখতেছেন? এইভাবে কানাডার অবস্থা, কানাডার না, সব ঠান্ডা দেশের অবস্থা, শীত দেশের অবস্থা এইরকম মতো এখনো স্নো পড়তেছে। এই যে দেখেন, দেখতেছেন? এরপরে নিচে অনেক থাকছে। এই যে দেখেন, আপনাদেরকে একটু তুলিয়া দেখাচ্ছি, কারণ শীত প্রধান দেশে কিভাবে স্নো পরিষ্কার করে, রাস্তা পরিষ্কার করে, এটা দেখাচ্ছি। আর মেইন রোড সরকারের গাড়িতে আসিয়া স্নো ছাড়ে রোডে, সরি, লবণ ছাড়ে রোডে, ছাড়ার পরে গলে যায়। অনেক কষ্টের কাজ এটা, বুঝছেন? যারা করে তারা বুঝে। এই যে দেখেন, স্নো আর স্নো, চিনির পাউডার, এটা চিনির পাউডার, দেখতেছেন? এই যে দেখেন, এই যে দেখেন, কত উঠাইছি একই জায়গা থেকে, এরপরে শেষ হচ্ছে না। হাঁটার জায়গা তো চিনাই যাচ্ছে না। বারিন্দা দেখেন, বারিন্দার অবস্থা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কিভাবে বারিন্দা পর্যন্ত বাইর হতে পারবে না কেউ, ঘরের দরজা বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন কি অবস্থা, দেখতেছেন কত হেভি দেখেন। আর এই যে দেখেন এগুলো আইস হয়ে গেছে, এই যে ছাদের ঘরের চালের উপর এই যে আইস হয়ে গেছে, এত শক্ত, এত শক্ত, দেখছেন কিভাবে পড়ছে। আর অনেক হেভি, অনেক হেভি। এই যে দেখেন অনেক হেভি, অনেক শক্ত, অনেক শক্ত, দেখছেন খুব শক্ত হয়েছে, আইস হয়ে গেছে একেবারে লোহার রডের মতো।
এই যে দেখেন, অনেক পুরা পুরা বারান্দা পর্যন্ত হয়ে গেছে। আর এখন দেখেন বারান্দা, ওইদিকে আমরা যাইতে পারবো না, ওইটা পরিষ্কার করতে হবে। এই যে পরিষ্কার করিয়া তো যাইতে হবে। দেখেন কি অবস্থা, এই যে দেখেন, দেখতেছেন? চতুর্দিক সাদা হয়ে গেছে। দেখেন একবার, আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো আপনাদের ভালো লাগবে, তাই আমি একটু ভিডিও করলাম। দেখতেছেন ঘরের বারান্দার অবস্থা? এই যে দেখেন, এইটাতে মধ্যে অনেকে স্লিপ হয়, খাইয়া হাতটা ভেঙে যায়, এটা রিস্ক। এই যে দেখেন কিভাবে কিভাবে এটা শক্ত হয়েছে, একেবারে আইস হয়ে গেছে। ফ্রিজে রাখলে যে আইস হয়, সেম আইস হয়ে গেছে। দেখেন, অনেক শক্ত, দেখছেন? অনেক কষ্ট হচ্ছে ভাঙতে। এই যে দেখেন গাড়ির অবস্থা, গাড়ি তো চিনাই যাচ্ছে না, কার গাড়ি কোনটা এটা চিনাই যাচ্ছে না। স্নো ভরা, এটা তো চিনি। যদি কেউ চিনি নিতে চান, সুগার নিতে চান, তাহলে এখানে পাবেন, বুঝছেন? এটা হাসির কথা আর কি। তো এইভাবে বিদেশের লাইফ, শীতকালীন দেশে আপনাদেরকে একটু দেখাচ্ছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো ঘর থেকে বাইর হওয়া যায় না, ঘর পর্যন্ত স্নো ঢাকা থাকে। এই যে স্নো পর্যন্ত দেখেন কিভাবে দরজা পর্যন্ত ব্লক থাকে, খোলা যায় না। এই স্নো সরানোর পরে দরজা খুললে পরে বাইর হওয়া যায়। এখন এই ঘরের সিঁড়ি পরিষ্কার একটু করা হয়েছে, আমি নিচে যাচ্ছি। আর ভয় পাচ্ছি যদি স্লিপ খায়, অনেক রিস্ক, এগুলো অনেক রিস্ক। আপনারা তো বুঝতে পারতেছেন না, আমি বুঝতে পারতেছি। তো আমি এই স্নোর এখানে বসবো, দেখেন কি হয়, দেখি এখানে বসে কি হয়। এই যে দেখেন, দেখছেন কত ডিপ গভীরে গেছে। দেখেন হাঁটুই মা, পুরো হাঁটু হাঁটু পর্যন্ত চলে আসছে। তো এখানে আমি বসতেছি, দেখেন, দেখেন বসলাম, এত শক্ত হয়েছে, দেখতেছেন? আমি এখানে বসছি, ভালোই লাগতেছে, একটু স্নোর মধ্যে খেলাধুলা করতেছি। দেখেন ভালোই লাগতেছে। আর আমি তো অনেক লেয়ার কাপড় পরছি, ভিতরে অনেক জাম্পার আছে অনেক বেশি, এরপরে ঠান্ডা একটু কম লাগতেছে, এরপরেও ঠান্ডা লাগতেছে, একদিকে লাগতেছে কম, বডির অন্যদিকে লাগতেছে আরো বেশি ঠান্ডা। এই যে দেখেন, দেখেন শেষ হচ্ছে না, দেখেন কি অবস্থা, কি অবস্থা। এটা চিনির পাউডার, দেখছেন?
এই যে দেখেন, একজন কুকুর নিয়ে বাইর হয়েছে এই ঠান্ডার মধ্যে, কুকুরকে বাইর তারা করে মাঝে মধ্যে। এই দেখেন, দেখেন, এই যে চলে যাচ্ছে, দেখেন কুকুরের ঠান্ডা, তার জন্য অ্যাডজাস্ট আছে, এই জন্য বাইর করছে। দেখছেন, মাঝে মধ্যে কুকুরকে বাইর করতে হয়। তো এতটুকু দেখাইলাম, আপনারা দেখেন কানাডার অবস্থা, ইউরোপ দেশের অবস্থা, শীতকালীন দেশের অবস্থা। আর এখনো স্নো পড়তেছে, এই যে দেখতেছেন বৃষ্টির মতো, এটা স্নো পড়তেছে, বৃষ্টি না, স্নো। এটা আমাদের গাড়ি, গাড়ির অবস্থা দেখেন।
এক সেকেন্ড।
এই যে চলে যাচ্ছে, দেখেন কুকুরের ঠান্ডা, তার জন্য অ্যাডজাস্ট আছে, এই জন্য বাইর করছে। দেখছেন, মাঝে মধ্যে কুকুরকে বাইর করতে হয়। তো এতটুকু দেখাইলাম, আপনারা দেখেন কানাডার অবস্থা, ইউরোপ দেশের অবস্থা, শীতকালীন দেশের অবস্থা। আর এখনো স্নো পড়তেছে, এই যে দেখতেছেন বৃষ্টির মতো, এটা স্নো পড়তেছে, বৃষ্টি না, স্নো। দেখছেন, কার কোন গাড়ি কিছু চেনা যাচ্ছে না। দেখেন, এগুলো পরিষ্কার না করলে গাড়ি চলবে না, অনেক কষ্ট হয় শীতের সিজন আসলে এই স্নোর সময়ে। দেখেন, দেখতেছেন? এই যে গাড়ি বাইর হচ্ছে, অনেক কষ্ট করে পরিষ্কার করতে হয়। দেখছেন কত উপরে উঠছে, গাড়ির গ্লাস দেখাই যাচ্ছে না। দেখছেন?
দেখছেন গাড়ির অবস্থা, একটু খেলা করলাম। এটা ঘরের আরেকটা সামনা, দেখেন কিভাবে হয়েছে, বাংলাদেশের কাদার মতো। আর আমি পারতেছি না যাইতে। দেখছেন, দেখছেন কি অবস্থা, একবারে হাঁটু পর্যন্ত নিচে চলে গেছে। পরে আমি আসতে পারবো না, আপনাদেরকে দেখাইলাম এই পর্যন্ত অবস্থা। তো দেখলেন, দেখছেন তো কিভাবে আমার হাঁটু পর্যন্ত নিচে চলে গেছে। আর আমি সামনের দিকে যাচ্ছি না, আমি অসুস্থ হলে ডাক্তার দেখাইতে হবে আমাকে, বুঝছেন? আমি টায়ার্ড হয়ে গেছি। দেখছেন, বাচ্চাদের মতো একটু খেলা করলাম।